সুপ্রিয় দর্শক, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি নাবা ক্রপ কেয়ার নিবেদিত দীপ্ত কৃষি জিজ্ঞাসায় পাওয়ার্ড বাই কাজী ফার্মসের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এই আয়োজনটি আমরা করে থাকি কৃষি বিষয়ক বিভিন্ন রকম প্রশ্ন এবং তার সমাধান নিয়ে। আজকেও তার ব্যতিক্রম নয়। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন প্রফেসর ডক্টর ইমরুল কায়েস, উদ্যানতত্ত্ব বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয়, গাজীপুর। আমরা সরাসরি তার কাছে চলে যাব। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
এই তো ভালো লাগছে আপনাকে দেখে, আমিও বেশ ভালো আছি। স্যার, বর্তমান দেশের প্রেক্ষাপটে আমি সরাসরি একটু প্রশ্নের দিকে চলে যাব। আপনার কাছে কৃষির ক্ষেত্রে আসলে কি মনে হচ্ছে পরিস্থিতি, আমাদের বাংলাদেশের পরিস্থিতি এবং সব কিছু মিলিয়ে সামনের কৃষি কেমন আসলে ফল আমরা দেখব আর কি কৃষিক্ষেত্রে?
ওকে, ধন্যবাদ আপনাকে। আসলে বাংলাদেশ কৃষি প্রধান দেশ। বাংলাদেশে এখন শীতকাল বা শীত মৌসুম চলছে এবং এই সময়ে আমরা যদি ফলের কথা বলি, ফলের স্বল্পতা কিন্তু খুবই কম বা ফলের অ্যাভেলেবিলিটি অনেক কম। কারণ হচ্ছে যে আমাদের দেশে গ্রীষ্মকালে ফলের পরিমাণটা বেশি থাকে। এখন আপনি স্ট্রবেরি, পেয়ারা এবং আপনি বরই, এই ফলগুলো আপনি এখন পাবেন আর কি। তো শীতকালে যেহেতু ফলের যে সকল গাছে ফল এখন বর্তমান আছে বা ফুল আসছে, এই সকল গাছেই আমরা পরিচর্যাটা করব আর কি। সাধারণত ফল গাছে আমরা বর্ষার আগে এবং বর্ষার পরে এই দুই সময়টাতে পরিচর্যা করে থাকি। তবে শীতকালেও তাদের একটা এক্সট্রা পরিচর্যার দরকার আছে এবং সেক্ষেত্রে আমাদের বিশেষ করে শীতকালে যখন ঘন কুয়াশা থাকে বা 2, 3, 4 দিন কুয়াশা থাকে, সেই ক্ষেত্রে কিন্তু ফাঙ্গাসের আক্রমণ হতে পারে, বিভিন্ন ধরনের অ্যানথ্রাকনোস বা পচন রোগ হতে পারে এবং ভাইরাসের আক্রমণও এই সময়টা হতে পারে। সেজন্য কৃষক ভাইদেরকে বিশেষ করে এই সকল রোগ বা যে ফাঙ্গাস বা ভাইরাস এই জাতীয় রোগের থেকে কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে।
Thank you sir, thank you. যেমনটা বলছিলেন আপনি যে শীতকালের সময় আসলে, তো এই শীতকালীন ফলের যে পরিচর্যা সেই নিয়েই আজকে আসলে আমাদের এই আয়োজনটি। এবং আপনাকে জানিয়ে রাখি যে আপনার কাছ থেকে অনেক যারা কৃষিকাজ করছে সে জায়গা থেকে অনেকগুলো প্রশ্ন রেখেছে শীতকালীন বিষয়ে। আমরা সরাসরি প্রশ্নে চলে যাব।
জি জি।
আমাদের প্রথম যে প্রশ্নটি রয়েছে, প্রথমে আবু হামতা, তিনি পাবনা থেকে প্রশ্নটি করেছেন। তিনি জানতে চেয়েছেন ড্রাগন বাগানের ফুলগুলো লাল বর্ণ ধারণ করে ঝরে পড়ছে, এই যে ফুলগুলো ঝরে পড়ছে এটার করণীয় কি, সে কি করবে এক্ষেত্রে?
ওকে, ধন্যবাদ কৃষক ভাই সুন্দর প্রশ্ন করার জন্য। আসলে ড্রাগন ফুল লাল হয়ে ঝরে যায়, এটা কয়েকটা কারণেই হতে পারে। যেমন হচ্ছে যখন অপ্রাপ্ত বয়স্ক গাছে যখন ফুল আসে তখন সেটা হলুদ হয়ে বা লাল হয়ে এটা ঝরে পড়ে, এটা প্রাকৃতিক নিয়মেই পড়ে যায়।
আচ্ছা,
তারপরে হচ্ছে যে যদি দিনের তাপমাত্রার প্রখরতা খুব বেশি থাকে, গাছ তখন স্ট্রেসে চলে যায়, স্ট্রেসে যখন চলে যায় তখন ফুল ঝরে যায়।
আচ্ছা, এক্ষেত্রে তাহলে সে কি করবে, করণীয়টা কি হতে পারে?
এখানে তাকে যেটা করতে হবে, তাকে নিয়মিত পরিমিতভাবে পানি দিতে হবে এবং বোরন সার প্রয়োগ করতে হবে, কারণ বোরন সারের অভাব হলেও গাছের ফুল ঝরে ঝরে পড়ে।
ঝরে পড়ে।
সুতরাং এই বিষয়গুলো মানে নিয়মিত পানি সেচ, বোরন সার প্রয়োগ, সেই সাথে পটাশ সার এবং ফসফরাস সার আমরা এই ড্রাগন গাছে দিতে পারি। সেক্ষেত্রে গাছের শিকড় বৃদ্ধি পাবে এবং ফুলের ধারণ ক্ষমতা স্টেবল হবে আর কি। এই বিষয়গুলো কৃষককে নজর দিতে হবে।
দর্শক, যশোর থেকে আমাদের কাছে আরও একজন প্রশ্ন করেছেন। তিনি জানতে চেয়েছেন যে স্ট্রবেরি চাষে সঠিক মাটির ধরন ও প্রস্তুতি আসলে কিভাবে নিশ্চিত করা যায়। আমি স্যারের কাছে চলে যাচ্ছি। স্যার, এই বিষয়টি নিয়ে একটু জানাবেন আমাদের।
হ্যাঁ, ধন্যবাদ। স্ট্রবেরি আমরা জানি এটা শীতকালীন ফল, তো এখানে আমাদের জমি প্রস্তুতটা খুব ইম্পর্টেন্ট। প্রথমত আমাদের 3 থেকে 4টা চাষ দিয়ে মাটি ঝুরঝুরো করতে হবে এবং মই দিতে হবে। সেই ক্ষেত্রে স্ট্রবেরি কিন্তু আমরা বেডে চাষ করি, সেক্ষেত্রে 3 ফিট প্রশস্ত একটা বেড তৈরি করতে হবে। একটা বেড থেকে আরেকটা বেডের দূরত্ব আমাদেরকে 1 থেকে 1.5 ফিট দিতে হবে এবং আমাদেরকে লাইন টু লাইন 1.5 থেকে 2 মিটার মেনটেন করতে হবে। সেই সাথে সাথে প্ল্যান্ট টু প্ল্যান্ট ডিস্টেন্স এটা আমাদেরকে 1 থেকে 1.5 ফিট মেনটেন করতে হবে। সেই সাথে সাথে আমরা জানি যে স্ট্রবেরি বেলে দোআঁশ এবং দোআঁশ মাটিতেই ভালো জন্মে, সেক্ষেত্রে আমাদের এখানে উর্বরতার দিকে লক্ষ্য রাখতে হবে। প্রচুর পরিমাণে অর্গানিক সারের প্রয়োজন হয় স্ট্রবেরি কাল্টিভেশনে।
আচ্ছা আচ্ছা।
সেক্ষেত্রে আমাদেরকে যদি প্রতি শতাংশের হিসাব চিন্তা করি, সেক্ষেত্রে আমাদের 100 থেকে 120 কেজি পরিমাণ গোবর সার দিতে হবে এবং 1 কেজি পরিমাণের ইউরিয়া সার, 900 গ্রাম টিএসপি এবং 800 গ্রাম এমওপি সার দিতে হবে।
হুম হুম
সেই সাথে সাথে জিপসাম, বোরন এবং জিঙ্ক সালফেট, যেটা মাইক্রো ফার্টিলাইজার, সেগুলো আমাদেরকে এখানে প্রয়োগ করতে হবে।
হুম হুম।
এই সার প্রয়োগ করে আমাদেরকে ভালোভাবে মিশিয়ে আমাদের চারা রোপণ করতে হবে। এই বিষয়গুলো যদি কৃষক খেয়াল করেন তাহলে উনি ভালো ফলন পাবে। আরেকটা খেয়াল রাখতে হবে, স্ট্রবেরি চাষের ক্ষেত্রে আমাদের স্ট্রবেরি যেহেতু মাটিতে হয়, এই কারণে আমাদেরকে মালচিংয়ের ব্যবস্থা করতে হবে। ফল আসার আগেই, ফুল ফোটার সময়ই আমাদের গাছের গোড়ায় মালচিং দিতে হবে, তাহলে আমাদের ফলগুলো পচবে না। যদি ফল মাটির সংস্পর্শে আসে তাহলে কিন্তু অ্যানথ্রাকনোস হবে, ফল পচে যাবে এবং বাজার মূল্য কমে যাবে এবং কৃষক ক্ষতিগ্রস্ত হবে।
আচ্ছা আচ্ছা। ধন্যবাদ স্যার আপনাকে। আশা করছি যে উনি তার উত্তরটি পেয়ে গেছেন এবং এর মাধ্যমে তিনি সেই বিষয়টিকে সমাধান করতে পারবেন। দর্শক, আমরা এক্সপার্টদের কাছ থেকে বিভিন্ন বিষয়ে যেমন জানতে পারছি, একই সাথে কিন্তু আমাদের সাথে ফোন কলেও যুক্ত হয় অনেকে এবং তারা তাদের প্রশ্ন সরাসরি আমাদের এক্সপার্টদের কাছে করেন। সেই জায়গা থেকে আমরা একটি ফোন কল নিব এই মুহূর্তে। দর্শক, এই মুহূর্তে আমার সাথে কলে কে আছেন? হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আশা করছি আপনি ভালো আছেন।
আমি সোহেল।
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছি। আমি শহীদ আহমেদ, ময়মনসিংহ জেলা, ভালুকা উপজেলা, আকালিয়া গ্রাম থেকে বলছি।
আচ্ছা, ময়মনসিংহ থেকে আমাদের সাথে একজন যুক্ত আছেন, আপনি সরাসরি আমাদের স্যারের কাছে প্রশ্নটি রাখতে পারেন।
হ্যাঁ স্যার, আমার 300 কমলার বাগান, কমলার চারা আছে, কমলা গাছ।
জি জি
তে এবছর প্রথম ফল, তে অনেক ফল আসছিল, বাম্পার ফলন ছিল, কিন্তু দক্ষিণ সাইড থেকে কিছু গাছে আপনার ওই রস শুকিয়ে আসে।
জি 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 জি
দক্ষিণ সাইডে, এই সাইডটা থেকে আপনার সূর্য যে দিকে থাকে এই সাইডটা থেকে একটু রসটা বেশি শুকিয়ে আসে।
জি জি
এটা কিসের কারণে হতে পারে স্যার? এটাই আমার প্রশ্ন।
জি, ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। এটা উত্তর কিন্তু আপনি নিজেই দিয়ে দিয়েছেন। আসলে কমলার রস শুকায় হচ্ছে যখন সূর্যের প্রখরতা খুব বেশি থাকে, তাপমাত্রা যখন বেশি থাকে। আর আমরা জানি শীতকালে সূর্য পূর্ব দিক থেকে দক্ষিণ দিক হয়ে পশ্চিম দিকে যায়। তো যে কারণে আপনার দক্ষিণ সাইডের ফলগুলো শুকিয়ে মানে রস শুকিয়ে যাচ্ছে, তার মানে হচ্ছে এখানে সানবার্ন হচ্ছে। এই সানবার্ন যখন হয় তখন আপনার এই ভিতরের যে কোষ থাকে কমলার যে রস, এটা শুকিয়ে যায় এবং চামড়া, উপরের চামড়াটা হলদে বা লালচে হয়ে যায়, পুড়ে যায়। এই ক্ষেত্রে আপনাকে যেটা সমাধানের জন্য যেটা করতে হবে, আপনাকে একটা শেডের ব্যবস্থা করতে হবে, যাতে ওই মানে দিনে অ্যাটলিস্ট 3 থেকে 4 ঘন্টা যাতে ছায়া পায় আর কি। সেক্ষেত্রে আপনার বাঁশের খুঁটি দিয়ে আপনাকে পলিথিন শিট দিয়ে এটা ঢেকে দিতে হবে, তাহলে এই যে সমস্যাটা, এই সমস্যাটা থাকবে না। আর সেই সাথে সাথে যেহেতু ফলের সময় আমরা জানি যে ফল গাছে যদি আর্দ্রতা বা পানির পরিমাণ কমে যায় তখন এই রসও শুকিয়ে যায়। সেক্ষেত্রে আমাদের পরিমিতভাবে নিয়মিত সেচ প্রদান করতে হবে। এই কাজটা আপনাকে করতে হবে, তাহলে আমার মনে হয় সমস্যার সমাধান হবে। এই সাথে আপনি পটাশ সার ব্যবহার করতে পারেন। পটাশ সার কিন্তু গাছের শিকড় বৃদ্ধি করে এবং অনেক দূর থেকে খাবার সংগ্রহ করে এবং ফল গঠন বা ফলের সেটের সমস্যার সমাধান করে এবং সেই সাথে সাথে এখানে এই প্রবলেমটা কিন্তু এই শুকিয়ে যাওয়ার প্রবলেমটা মানে সাহায্য করে।
হয়ে থাকে। দর্শক, আমরা যেমন এতক্ষণ ধরে কথা বলছিলাম, ফোন কলেও এসেছে, আমরা শুরুতে বিভিন্ন রকম প্রশ্নও পেয়েছি। দর্শক, একই সাথে আমাদের ফেসবুক এবং মেসেঞ্জারে অনেকেই কিন্তু কমেন্টের মাধ্যমে, মেসেজের মাধ্যমে এই কৃষি বিষয়ক অনেক প্রশ্ন করে থাকেন। সেই জায়গা থেকেই আমরা প্রথম আরেকটি প্রশ্নে যাব। প্রথম প্রশ্নটি করেছেন দিনাজপুর থেকে। দিনাজপুর থেকে তুষার জানতে চেয়েছেন, শীতকালীন তীব্র কুয়াশার কারণে ফল গাছে রোগের প্রকোপ বাড়লে প্রতিরোধের উপায় কি?
ধন্যবাদ তুষার আপনার সুন্দর প্রশ্নের জন্য। শীতকালে আসলে ফলের পরিমাণ বা ফলের সংখ্যাটা খুবই কম, হাতে গোনা অল্প কিছু ফল পাওয়া যায়। তো শীতকালে সাধারণত আমাদের বিভিন্ন রকমের ফাঙ্গাস বা অ্যানথ্রাকনোস জাতীয় যে রোগগুলো হয় সেগুলো হয় এবং ভাইরাসের আক্রমণটা বেশি হয়।
আচ্ছা।
বিশেষ করে যখন ঘন কুয়াশা 3 থেকে 4 দিন অবস্থান করে, তখন কিন্তু এই প্যাথোজেনগুলোর ফেভারেবল এনভায়রনমেন্ট তারা পায়। সেই সময় কিন্তু এই প্রবলেমগুলো দেখা দেয় রোগবালায়ে।
হুম হুম।
এবং এগুলোর জন্য যদি প্রতিকারের থেকে প্রতিরোধ যদি আমরা করি, যেমন আমরা ভাইরাস দেখার সাথে সাথে যদি সেখানে ব্যবস্থা নেই, আর ভাইরাস হচ্ছে সেকেন্ডারি একটা ইফেক্ট, যেটা হচ্ছে সাদা মাছি, মিলিবাগ বা জাপ পোকার মাধ্যমে হয়। সেই পোকাগুলোকে আমরা বিভিন্ন ধরনের ইনসেকটিসাইড ব্যবহার করে আমরা এটাকে ধ্বংস করতে পারি।
আচ্ছা।
এবং ভাইরাস দেখার সাথে সাথে ওই গাছটার অংশ কেটে বা উপড়িয়ে ফেলে এটাকে ফেলে দিতে হবে, পুড়িয়ে দিতে হবে। এবং এই ক্ষেত্রে শীতকালে কিন্তু আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যে সকল শীতকালীন ফল, ওই ফল গাছগুলোতে কিন্তু আপনার সেচের ব্যবস্থা করতে হবে।
হুম হুম।
কারণ আমরা জানি শীতকালটা হচ্ছে সূক্ষ্ম এবং ড্রাই সিজন, এই সময় বৃষ্টিপাত হয় না বললেই চলে, পানির ব্যবস্থাটা করতে হবে।
এই জন্য পানির ক্ষেত্রে বা বেশি একটু নজর রাখতে হবে। আচ্ছা।
সে আরেকটা হচ্ছে শীতকালে অনেক সময় পলিনেশন হয় না, ফ্রুটস ফুল আসছে, প্রচুর ফুল আসে কিন্তু ফল হয় না, কারণ শীতকালে প্রচুর শীত থাকে, পোকামাকড় বা পতঙ্গ এরা হচ্ছে ফার্টিলাইজেশনটা বা পলিনেশনটা ঠিকমতো করতে পারে না, কারণ তাদের অ্যাভেলেবিলিটিটা কমে যায়, বাধাগ্রস্ত হয়।
হুম হুম। আরো বেশি বাধাগ্রস্ত হয়ে যায়।
সেক্ষেত্রে আমাদের পলিনেশনে একটু সমস্যা হয়। এই দিকে আমাদেরকে হ্যান্ড পলিনেশন করে দিতে হবে। আমাদেরকে শীতকালে আমাদের মালচিংয়ের ব্যবস্থা করতে হবে গাছের গোড়ায়। তারপরে হচ্ছে যে আমাদের সার দিতে হবে। আবার দেখা যাচ্ছে যে যে সকল ফল গ্রীষ্মকালে ফল দেয় সেই গাছগুলো কিন্তু শীতকালে কোনোভাবেই পানি এবং সার দেওয়া যাবে না। যদি এই ক্ষেত্রে আমরা সার এবং পানি দেই তাহলে কিন্তু পরবর্তী বা সিজনে সে কিন্তু ফুল দিবে না, তখন সে তার অঙ্গজ বৃদ্ধি করবে।
ধন্যবাদ স্যার, চমৎকার একটি বিশ্লেষণ আমাদেরকে দিলেন। দর্শক, যেমনটি স্যার বলছিলেন, গ্রীষ্মকালীন, শীতকালীন এবং এই দুটোর মধ্যে যে একটা ব্যাপক পার্থক্য রয়েছে পরিচর্যার ক্ষেত্রে, ফল ফুলের ক্ষেত্রে, ঝরার বিষয়টার ক্ষেত্রে এবং তাদের গ্রোথের ব্যাপারে। তো আশা করছি যে দিনাজপুর থেকে তুষার যে প্রশ্নটি করেছেন তিনি তার উত্তরটি পেয়ে গেছেন। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। পরবর্তী যে প্রশ্নটি করা হয়েছে টাঙ্গাইল থেকে প্রশ্নটি এসেছে। টাঙ্গাইল থেকে নাহিদ জানতে চেয়েছেন, পেঁপে চাষে পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যা রোধে কি কি ব্যবস্থা নেওয়া যায়?
ধন্যবাদ। এটি আসলে পাতার কুকড়ানো বা মোড়ানো একটা ডিজিজ, এটা সাধারণত ভাইরাস দ্বারা সংঘটিত হয়ে থাকে।
আচ্ছা,
এই রোগের অন্যতম লক্ষণ হচ্ছে যে পাতার নিচের দিকে বা ভিতরের দিকে কুকড়িয়ে বা মুড়ে যায় এবং এর মধ্যশিরা, পাতার মধ্যশিরা স্ফীত হয়ে যায়, ফুলে যায় এবং যে বৃন্ত যেটা থাকে এটা বিকৃত হয়ে মুড়িয়ে মুড়িয়ে যায় আর কি, বা একটু অন্যরকম সাইজ শেপ হয়ে যায় এবং এর উপরের পোর্শনটা পাতার এটা স্কিনটা হচ্ছে খসখসে হয়ে যাবে এবং ভঙ্গুর হয়ে যায়।
কুকড়ে মরে যায় আর কি, মরে যায়, হ্যাঁ। আচ্ছা।
তো এটা হচ্ছে একটা একেবারে আমরা বলতে পারি এটা ভাইরাস সংঘটিত একটা রোগ। আর ভাইরাস সাধারণত বাহকের মাধ্যমে হয়ে থাকে। এই ক্ষেত্রে সাদা মাছি হচ্ছে এর বাহক। তখন এই ক্ষেত্রে আমাদের সাদা মাছিটাকে আমাদের কন্ট্রোল করতে হবে। যে গাছে এই ভাইরাসটা দেখবো আমরা, সাথে সাথে গাছটাকে সরিয়ে ফেলবো বা ওই ডালটাকে বা ওই পাতাটাকে কেটে আমরা পুড়িয়ে ফেলবো।
হুম হুম হুম। কেটে ফেলবো। আচ্ছা।
তারপর হচ্ছে যে এখানে আমরা যে পানি ব্যবহার করব বা যে মাটি ব্যবহার করব, মাটিটাকে শোধন করে নিতে হবে শুরুতেই। এক্ষেত্রে আমরা স্টেবল ব্লিচিং পাউডার দিয়ে মাটিটা শোধন করে নিতে পারি, মাটির জীবাণুটা মরে যাবে।
আচ্ছা,
এক্ষেত্রে আমরা আরও যেটা করতে পারি, ক্লিন কাল্টিভেশন করতে হবে, আগাছা বা পাতা বা মরা যে জিনিসগুলো থাকবে জমিতে সেগুলো পরিষ্কার করতে হবে। এবং এই মাছিটাকে কন্ট্রোল করার জন্য আমরা বিভিন্ন ধরনের ট্র্যাপ ব্যবহার করতে পারি, যেমন সেক্স ফেরোমন ট্র্যাপ ব্যবহার করতে পারি। এটা হচ্ছে ব্যাকট্রো ডি 80 লিওর পার শতাংশে আমরা এটা ব্যবহার করতে পারি। এছাড়া আমরা এখানে স্টিকি ট্র্যাপ ব্যবহার করতে পারি, ইয়েলো বা গ্রিন কালারের স্টিকি বা যে ট্র্যাপগুলো আছে সেটা ব্যবহার করতে পারি। এছাড়া আমরা এখানে বিষটুপ ব্যবহার করতে পারি। এই বিষটুপটা কিন্তু কৃষক ভাইরা নিজেরাই তৈরি করতে পারে। সেটা হচ্ছে যে 100 গ্রাম নরম কলা অথবা মিষ্টি কুমড়ার ম্যাশ, সাথে হচ্ছে 5 গ্রাম বিট্রালিউন, একটা হচ্ছে ইনসেকটিসাইড 5 গ্রাম, সাথে হচ্ছে আপনার 100 ml water. এটা পেস্ট করে বা একটা মিক্সচার তৈরি করে কৃষক ভাই ব্যবহার করলে এই মাছি পোকাটা দমন হবে এবং সেই সাথে সাথে ভাইরাসের যে উপদ্রব এটা কমে যাবে।
কমে যাবে। আচ্ছা, অনেক ধন্যবাদ স্যার। আমরা যেমন ফেসবুক মেসেঞ্জারের কথা বলছিলাম, সেই জায়গা থেকে আমাদের আসলে অনেকে লিখেও প্রশ্ন করে, আমরা সরাসরি সেই প্রশ্নটিতে চলে যাব। ফেনী থেকে একজন লিখে পাঠিয়েছেন, সামি নাম তার, জানতে চেয়েছেন শীতের সময় ফল গাছের সেচ ব্যবস্থাপনার ক্ষেত্রে কি পরিকল্পনা এবং এটার ক্ষেত্রে আসলে কি করা উচিত?
আসলে আমি আমার শুরুতেই আমি বলেছি যে শীতকালে আমাদের ফলের প্রাপ্যতা খুব কম থাকে, সেখানে অল্প কয়েকটা ফল আমাদের দেশে হয়।
হুম
সেক্ষেত্রে শীতকালে যে সকল ফল গাছে আপনার সেচ মানে ফল অ্যাভেলেবেল হয়, ফুল হয়েছে বা ফল হয়েছে, ওই সকল গাছেই আমরা সেচের আওতায় নিয়ে আসবো।
হুম হুম হুম।
আমরা গ্রীষ্মকালীন যে ফলগুলো, এই ফলগুলোতে ভুলেও সেচ দিব না এখন।
আচ্ছা,
এটা ফল যদি আমরা সেচ দিই তাহলে কিন্তু আমরা পরবর্তী সিজনে ফলনে কিন্তু মারাত্মক ক্ষতির সম্মুখীন হব।
তাহলে যেটা দাঁড়ালো যে আমরা এখন পানি আসলে সেচের এই জায়গাটা কি কম করে করব।
কারণ আমরা যেটা শীতকালীন যে ফলগুলো আছে ওগুলোতে আমরা দিব এবং এটা খুব কম পরিমাণেই দিব।
হুম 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 হুম। ওগুলোতে শুধুমাত্র
কারণ হচ্ছে যে আমরা জানি শীতকালে কুয়াশা হয়, কুয়াশা কিন্তু বা যে শিশির, এটা কিন্তু মাটিতে বা গাছের তার প্রয়োজনীয় পানিটা কিন্তু সে নিতে পারে।
হুম হুম হুম।
সুতরাং শীতকালে কিন্তু খুব বেশি পানি দিতে হয় না, খুব অল্প পরিমাণে, তবে নিয়মিত দিতে হবে, এটা খেয়াল রাখতে হবে।
যাক, অনেক ধন্যবাদ স্যার। এবারে আমরা ভিডিও বার্তার মাধ্যমে প্রশ্নটি জানতে চাইব। আমাদেরকে ভিডিও বার্তার মাধ্যমে জয়পুরহাট থেকে একজন প্রশ্ন পাঠিয়েছেন, আমরা সেই প্রশ্নটি দেখব এবং স্যারের কাছে উত্তর আশা করব।
আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, আমার nursery Rakib nursery, Jamalganj road, Joypurhat. সমস্যা হলো যে আম গাছের এই যে এই ধরনের একটা করে রোগ হয়, এই রোগে কি উপকারিতা পাবো? আর পাতার নিচে আপনার মনে করেন যে এই যে ফাঙ্গাই ধরনের একটা ইয়াক হয়েছে, আর আরেকটা হলো যে আমাদের সায়ন থেকে এক ডাল মরে যায়, শুকিয়ে যাচ্ছে, সায়ন থেকে শুকিয়ে যাচ্ছে, এই ধরনের শুকিয়ে যাচ্ছে, শুকিয়ে যায়, মরে যাচ্ছে।
ডালের কথা বলছিলেন এবং পাতার যে শুকনোর বিষয়ে সেই ব্যাপারগুলো বলছিলেন, একটু জানতে চাইবো যে উনি এই ব্যাপারগুলো আসলে কিভাবে সমাধান করতে পারবেন।
এটা উনি, আমরা ভিডিওতে যেটা দেখলাম আর কি, উনি এখানে যে কাণ্ডের মধ্যে একটা রোগের কথা বলেছেন, পাতায় একটা কথা বলেছেন এবং একটা সায়ন মরে যাচ্ছে।
হুম হুম হুম।
এখানে তিনটা বিষয় কিন্তু উনি উল্লেখ করেছেন।
আচ্ছা আচ্ছা।
তো কাণ্ডে যেটা হয়েছে আর কি, আমি যেটা দেখে বুঝলাম আর কি, বুঝতে পেরেছি, সেটা হচ্ছে যে এটা গামোসিস বা আঠালো জাতীয় একটা রোগ, যেটা গামোসিস বলে।
হুম হুম। আচ্ছা।
এটা সাধারণত আমের কাণ্ডে বা পাতা ইয়েতে ফলেও হয়ে থাকে। তো এই গামোসিস এটা একটা ডিজিজ। আরেকটা যেটা পাতায় হয়েছে, পাতায় হচ্ছে অ্যানথ্রাকনোস।
হুম।
এই অ্যানথ্রাকনোস হচ্ছে যে আপনার পাতায় হয়, ফ্রুটে হয়, ডালে হয়, বা যে কোনো জায়গায় এই অ্যানথ্রাকনোসটা হতে পারে আর কি। অ্যানথ্রাকনোসটা যদি হয়, সাধারণত পাতার কিনারের দিকে বা টিপের দিকে একটা বাদামি কালার দেখা দিবে, ওই পাতাটাতে সেটা সিমটমটা ছিল।
আচ্ছা আচ্ছা।
এবং এটা যখন বাড়বে, সময় যাবে, এই অনেকগুলো বাদামি কালার একসাথে মিলিত হয়ে একটা বড় মানে দাগের সৃষ্টি করবে এবং দাগটা ছড়িয়ে যাবে, একদম পুড়ে যাবে, মনে হয় পাতাটা পুড়ে গেছে, ফুসকা হয়ে গেছে।
আচ্ছা, এটা পুরোপুরি ছড়িয়ে গিয়ে দাগটা আরো কঠিনভাবে উঠে যায়। হুম হুম হুম।
এবং এটা কিন্তু আমের ক্ষেত্রেও দেখা যায় যে অনেক আম স্কিনটা হচ্ছে বা চামড়াটা হলো খসখসে, এটা কিন্তু এই আমের ক্ষেত্রেও হয়।
আচ্ছা,
এটা হচ্ছে অ্যানথ্রাকনোস। আরেকটা হচ্ছে যিনি ডাল মরে গেছে আর কি, এইটা অ্যানথ্রাকনোসের কারণেও কিন্তু তার সায়নটা মরে যেতে পারে, কারণ এই অ্যানথ্রাকনোসটা পাতায় হয়, ডালে হয়, মানে আমে হয়, কাণ্ডেও হয়ে থাকে।
এটা কি কাণ্ডেও হয়ে থাকে? এটা কাণ্ডেও হয়ে থাকে।
হ্যাঁ, কাণ্ডেও হয়ে থাকে।
আচ্ছা, এই যে রোগগুলোর কথা বলছিলেন, তাহলে এগুলোর পরিত্রাণ পেতে আসলে কি প্রক্রিয়াটা আমাদেরকে অবলম্বন করব?
এই ক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে, এটা দেখার সাথে সাথেই আমাদেরকে ইনসেকটিসাইড বা পেস্টিসাইড যেগুলো, এগুলো ব্যবহার করতে হবে।
হুম হুম
বিশেষ করে ম্যানকোজিব গ্রুপের যদি ফাঞ্জিসাইড আমরা এখানে ব্যবহার করি, 1.5 গ্রাম প্রতি লিটার পানিতে 10 থেকে 12 দিন পর পরে যদি আমরা এটা স্প্রে করি, তাহলে এই সমস্যার সমাধান উনি পরিত্রাণ পাবে।
হুম হুম। আমরা এ পর্যায়ে দ্বিতীয় প্রশ্নে চলে যাব। দ্বিতীয় প্রশ্ন তেঁতুলিয়া থেকে করেছেন। তেঁতুলিয়া থেকে তানভীর জানতে চেয়েছেন, ফল সংরক্ষণের সময় ফাঙ্গাস আক্রমণ থেকে বাঁচার জন্য কি ব্যবস্থা গ্রহণ করা উচিত?
হ্যাঁ, ধন্যবাদ। ফাঙ্গাস আসলে ফল যখন আমরা সংগ্রহ করি, এর পরবর্তীতে দেখা যাচ্ছে 3-4 দিন পরে ফলের মধ্যে সাদা সাদা বা বিভিন্ন রকম পচে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। এটা কিন্তু একটা ফাঙ্গাসের আক্রমণের ফলেই হয়ে থাকে।
হুম।
এটা সাধারণত আমাদের ফল যখন সংগ্রহ করব তখন থেকে কিন্তু আমাদের এখানে নজর দিতে হবে, কারণ আমরা কৃষক ভাইয়েরা যখন ফল সংগ্রহ করি গাছ থেকে, তখন ভালো ফল, খারাপ ফল বা ফেটে যাওয়া ফল, নষ্ট হওয়া ফল, সব ফলই আমরা একসাথে রেখে দিই। সেই ক্ষেত্রে পুরা লটেই কিন্তু এই পচন রোগটা হয়ে থাকে বা ফাঙ্গাসটা ছড়িয়ে যায়। তো সুতরাং এই ক্ষেত্রে আমাদের প্রথমে গ্রেডিং করতে হবে, ভালো ফলগুলো আলাদা করতে হবে, আমাদের ফলগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে এবং আমাদেরকে এখানে হট ওয়াটার ট্রিটমেন্ট আমরা করতে পারি।
আচ্ছা আচ্ছা।
55 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে 2 থেকে 3 মিনিট যদি আমরা ফলটাকে ডিপিং করে রাখি, পরবর্তীতে এখানে কিন্তু ফাঙ্গাস হবে না।
হুম। আচ্ছা,
এছাড়াও অল্প মাত্রায় ফাঞ্জিসাইড ব্যবহার করে 2 থেকে 3 মিনিট ডিপিং করে রাখি, সেক্ষেত্রেও কিন্তু এই ফাঙ্গাসের সংরক্ষণের সময় যে ফাঙ্গাসের উপদ্রব সেটা থেকে কৃষক ভাই পরিত্রাণ পেতে পারে।
হুম, অনেক ধন্যবাদ স্যার। প্রিয় দর্শক, কৃষি বিষয়ক যে কোনো সমস্যা ও সমাধানের জন্য লিখে পাঠাতে পারেন আমাদের এই ঠিকানায়। প্রযোজক দীপ্ত কৃষি জিজ্ঞাসা, দীপ্ত টিভি 7A গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা 1208, অথবা ইমেল করতে পারেন krishi@deepto.tv-তে। আরও তথ্য পেতে ফোন করুন 01787682832 এই নাম্বারে, বা কমেন্ট করতে পারেন আমাদের দীপ্ত কৃষি ফেসবুক পেজে। দর্শক, আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি নাবা ক্রপ কেয়ার নিবেদিত দীপ্ত কৃষি জিজ্ঞাসা পাওয়ার্ড বাই কাজী ফার্মসের এই আয়োজন থেকে। আগামী পর্বে একই সময়ে আপনাদের কাছ থেকে অনেক প্রশ্ন এবং তার সমাধান নিয়ে আমরা কথা বলবো। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এবং দীপ্ত টিভির সাথেই থাকুন। ধন্যবাদ।